সহবাসটা একটা থেরাপি, সেক্স বলো, ফিজিক্যাল বলো, যাই বলো, সেটা একটা থেরাপি। এটা সেক্স বলো বা সহবাস বলো বা যাই বলো, সেটাও শরীরের একটা বলো না, সেক্স বা স্পার্ম ডিসচার্জ না হয় তো তার সরি বাট তারও কিছু মানে। গুড ইভিনিং। কোনো এক বন্ধু বলেছ রোজ সহবাস করা উচিত বা কতবার কতবার সহবাস করা উচিত বা ফিজিক্যাল হওয়া উচিত বা হওয়া যায় আর কি, কাজ করা যায় আর কি। তো তো আজকে বলবো রোজ সহবাস করলে কি হয় আর দীর্ঘদিন সহবাস না করলে কি হয়, বা ফিজিক্যাল বা সেক্স যা বলো, যদি রোজ সেক্স করো তাহলে কি হবে, যদি অনেকদিন সেক্স না করো কি হবে। চলো, যদিও আমি এটা আমার অভিজ্ঞতা বা আমার যেটা মনে হয় সেটাই শেয়ার করছি। বলো। ওকে, এসে গেছো? ওকে। তো রোজ সহবাস করা যেতে পারে, হ্যাঁ। ঘটনা হলো যদি শরীর পারফরমেন্স দিতে রাজি থাকে দুটো মানুষের, তো সহবাস করাটা কোনো ভুল না। আর রইল কথা কতবার, যতবার পারবে ততবার, যতবার পারফরমেন্স করতে পারবে ততবার, এটা কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, অপোজিট পারসন অল সবসময় দুটো দিক, দুটো মানুষকে দেখে বুঝে তারপর করবে। অ্যান্ড then second বলছি, যদি অনেকদিন সহবাস না করে তাহলে কি হয়? অনেকদিন সহবাস না করলে কি হবে? মেজাজ খিটখিটে হবে, শরীর ঠিক থাকবে না, মন ঠিক থাকবে না, খুচখিচ খিচখিচ করবে। তো সহবাসটা একটা থেরাপি, সেক্স বলো, ফিজিক্যাল বলো, যাই বলো, সেটা একটা থেরাপি। এটা যদি দুটো মানুষের শরীর ঠিক থাকে, যদি দুটো মানুষের মানসিক চাহিদা, শারীরিক চাহিদা ইকুয়াল থাকে, যদি দুটো মানুষই এগ্রি থাকে, তাহলে করা যায়, করা যায়। আর এটা কোনো ভুল না। উল্টে সহবাস না করলে না আজকাল এত সমস্যা কেন জানো? বেশি ফোন অ্যাডিক্ট হয়ে গেছে মানুষ, রাত রাতে বেশি ফোন ইউজ করে, কোথায় আর বউয়ের সাথে গল্প করে, বউই বা বরের পা টিপে দেয় বা বরের পিঠে পিঠ চুলকে দেয়। যদি আমি আমার রোজ বরের পা টিপে দিই, রাত্রিবেলা মানে যতই ঘুমাসুক একটু পিঠ টিঠ চুলকে দিই, মাথায় হাত টাত বুলিয়ে দিই, তো এইগুলো একটু, এই দিকগুলো একটু দেখবে। না হলে কি বলো তো, আলটিমেট বন্ডিংটা কমতে থাকবে আর একে অপরের প্রতি তিক্ততা জন্মাবে। তো ফিজিক্যাল হওয়াটাও জরুরি, মানে শারীরিক চাহিদাটাও যেমন খাবারের জন্য টাকার দরকার, জামা কাপড়ের জন্য পয়সা দরকার, সব কিছুর জন্য পয়সাটা যেরকম দরকার, তো সেরকম সেক্স বলো বা সহবাস বলো বা যাই বলো, সেটাও শরীরের একটা দরকারি জিনিস। একটা মানুষের মধ্যে অনেক দিন, একটি পুরুষের মধ্যে যদি মানে কি বলে বলো না, সেক্স বা স্পার্ম ডিসচার্জ না হয়, তো তার সরি বাট তারও কিছু মানে কি বলবো আর শরীর বেশি গরম হয়ে যায়, এটা সত্যি কথা, এটা মানে এটা সত্যি কথা, তার শরীর গরম হয়ে যাবে, তার মুড খিটখিট খিটখিট হয়ে যাবে, তো এগুলো হয়ে থাকে, এগুলোই নর্মাল। তো আমি বলবো সহবাস করো, এভরি ডে না হলেও সপ্তাহে, যেমন এক্সারসাইজ রোজ করছো, খাওয়া দাওয়া মেনটেন করছো, তো সপ্তাহে অ্যাটলিস্ট দু চারবার সহবাস করার চেষ্টা করো। অপোজিট পার্সনকে অফকোর্স রাজি করে, বউকে বলো, গার্লফ্রেন্ডকে, ঠিক আছে? আর কখনোই কারোর ইচ্ছের বিরুদ্ধে বাড়াবাড়ি কিছুই না, যেটা এনজয় করা যায় সেটা করো, এটাকে এনজয় করার জিনিস, এটা কোনো মারপিট দাঙ্গা করার জিনিস না, ঠিক আছে? চলো, টাটা।